সি সি সি, আমি জোয়ান একটা ফোলা বুড়া বেড়ির লগে দিছে বাবা মায়ে, না নিজে নিজে করছি বিয়া, হেডা হইছে টাকা পয়সার লোভে। দর্শক, শারমিনের নাকি দুঃসম্পর্কের একটা স্বামী আছে। দুমাধাম করে একটা কমেন্ট সেকশনে কমেন্ট লিখে ফেলবেন। এই দুঃসম্পর্কের স্বামীটা আমি যাকে বুঝাইতে চাইতেছি, দুঃসম্পর্কের স্বামীটা শারমিন যাকে টার্গেট করে কথাটা বলছে, আসলে কি আপনারাও এটা চিন্তা করতেছেন আমি যাকে চিন্তা করতেছি? দুঃসম্পর্কের স্বামীটার প্রতিদিনই একটাই কন্টেন্ট, চা চা চা। সকালবেলা উঠে এক কাপ চা, এক কাপ চা, ডুবাই ডুবাই বিস্কিট। শারমিনও কিন্তু এখন এই পদ্ধতি পন্থা অবলম্বন করতেছে। দর্শক, আমরা কিন্তু শারমিনের জীবনযাপন লাইফস্টাইল ভিডিও কিন্তু আমরা আগেও দেখছি। শারমিন এখন এমন একটা ফুলারে বিয়ে করছে যেই ফুলাটা বাধ্য, শারমিন যত যাই করুক, যে ফুলাটা বাধ্য শারমিনের কামলা ওই থাকার জন্য। মানে কি বলে না মানুষে, দেশি কুত্তা না বিলাতি কুত্তা, ওই থাকতে বাধ্য, যার কারণে শারমিন এই ধরনের কথাবার্তা বলতেছে। আরেকটা হয়েছে কি, এই ছেলে এই এই যে যমরাজ কইতেছে যে এই স্বামীটা কে, আগের স্বামী? কি নির্লজ্জ এরা, দেখেন কতটা নির্লজ্জ। শারমিন বলতেছে ধেত, মানে কি বুঝাইতে চাইতেছে। আর সব বিয়ের পরের দিন যাই দেখেন নাই, শারমিন বলছিল শারমিনের লাই ভর্তার আয়োজন করতে, মাছ মাংস খাইতে খাইতে ইয়ে হয়ে গেছে। কাহিনী দেখছেন না, শুধু ভর্তা আর ভর্তা। প্রথম দিনে যাই এক পয়সা শারমিন যাই যে এক লোকমা ভাত খাইব, সেই পরিস্থিতি পরিস্থিতি এই পরিস্থিতি কিন্তু নাই যেটা তানজিলার বিয়ের মধ্যে হয়েছে। যাই এক মাসের কোনোদিনে একটা মুরগির ঠ্যাঙ্গও চোখে দেখে নাই একদম। শারমিনও কিন্তু তানজিলার লাইফ স্টাইল ফলো করে করে এরকম ভিডিও বানাইতেছে। এদিকে আমাদের মেকআপ বুতুরি যে কিয়া কইলো, কি আশ্চর্য বিষয় রে বাবা। মেকআপ বুতুরি কইতাছে বাবুর নাকি বিচি নাই, উর্ফে পিটপাট নিচে সদরঘাট, বাবুর নাকি বিচি নাই, নিচে নাকি বাবুর কিছু নাই। কি নির্লজ্জ রে বাবা, কি নির্লজ্জ, লজ্জা সরম কোনো কিছু নাই। এদিকে বাপ্পি আর তিশা তো অবশ্যই থাকবো, কারণ নাজমা বেগম বাপ্পির বান্দিটা চলে গেছে মালয়েশিয়া। এটা নিয়ে বাপ্পি বড়ই কষ্টের ভিতরে আছে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, ওই কি অবস্থা আপনারা আছেন নি? বালা ভালো আছি। ওরে ভাইয়া পুরা কি করেন, লাইক দেন না কাহাটাই না মার্কা লাইক দিবেন, হুরে লাইক দি ফাটাই লাইবেন ধরে ফুরাইয়া লাইক দিবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন আর কি যারা করছেন তাকে তো অসংখ্য ধন্যবাদ। আর টুকুর করে গঠনমূলক সমালোচনা কমেন্ট সেকশনে লেডিস যাবেন গে, লাইক দিতে ভুলে যান গে, সমালোচনা করে না না লাইক দিয়েন। একটির প্রতি রেসপেক্ট রিসপেক্ট, হ্যাঁ রেসপেক্ট তো আপনাকে সব দিনের প্রতি রেসপেক্ট রাই চলেন ব্যক্তি সামনের দিকে আগাই চলে যায় গিয়ে, কারা কারা আইতেছেন চলে যান। বাপুরে দর্শক, আমাদের এই যে একটা কুরকুরানি মাসি তানজিলা ছিল, এই কুরকুরানি মাসি আজকে আট মাস ভরে যা করছে যা দেয়ছে, শারমিন বুড়ি বেটি রেডি করা শুরু করে দিছে। সি এদের কারোরই কোনো লজ্জা নাই, কারোরও কোনো শরম নাই। দর্শক, শারমিনের আগে একটা বিয়ে হয়েছে, আপনারা কিন্তু ভালো করে যায় না। এই রাজমাইলার মাইরালার কিন্তু এটা চতুর্থ বিয়া, যে ইয়ামরাজ ইয়ামরাজের কিন্তু এটা চতুর্থ বিয়া। তো দর্শক, অতীত মানুষের, শারমিনদের তো অতীত অনেক অতীত থাকে, অতীতের কোনো অভাব নেই। যাই হোক, এখন তারা একটা নতুন সংসারে পা দিছে। অন্তত এই যে অতীতের স্বামী ছিল না আপন স্বামী না সৎ স্বামী না দুঃসম্পর্কের স্বামী, এই সমস্ত কথা, এসব নোংরা কথাবার্তা কি তার এই নতুন জীবনে বলা কি উচিত? এরা এতটাই নির্লজ্জ, এতটাই বেলাজ্জা, লজ্জা শরম এদের কিছু নাই। দর্শক, এরা বেলে সকালবেলা ঘুম থেকে উঠে চলে যাবে আম্মুর বাসায়, আম্মুর বাসায় চলে যাব যে জোফর পট্টির মধ্যে, সুইপার পট্টির মধ্যে, হিয়ানে বেলে আম্মুর বাসায় বেলে চলে যাব। শারমিন, এই পরিবারের মাইয়ারা মানুষের ফোলা করে ক্যাপচার করে, এরা কোনো দিন ওই যে শ্বশুরবাড়ি নিয়ে একসাথে থাকার মতো মানুষ না। তিশা যে নাজমা বেগমের আন্ডারে আছে, কি কারণে আছে, আন্ডার কি তা বাড়িতে আছে, দমন ধরে রয়েছে এখনো, তারপরও দমন ধরাইতে পারে না নাজমা বেগম, তিশারে কন্ট্রোলে রাখতে পারে না। কিন্তু দর্শক, এই শারমিন রান্না করে চা বানাইতে গেছে। শারমিনের এখন মূল টপিক হয়ে গেছে এটা, মূল একটা ইয়ে হয়ে গেছে শারমিনের চা চা চা। আপনারা দেখছেন গত কিছুদিন আগে বাপ্পিরে কিন্তু এই শারমিন বাপ্পির মাথার চুল মুছে দিতে আছে। এখন দুই চার গায়ে কেবেন আন্না এগুলো কনকে, এগুলো তারা দেখায় তাদের ভিডিওর মধ্যে, ওটা কিছু হয় না। মানে আমরা বলতে গেলে এটা দোষের হয়ে যায়, মানে কি কত হাদিস, কত সুশীল সমাজ চলিয়ে ইয়ে। কিন্তু দর্শক, তারা যে এসব নোংরামি করে তাদেরকে একটা কমেন্ট সেকশানে যায় এসব সুশীলরা কোনো কমেন্টে করে না, কিছু বলে না। তো দর্শক, এই শারমিন কয়দিন আগে দেখেন যেখানে বাপ্পি আর শারমিনের একটা স্ক্যান্ডাল আছে ইউটিউবের মধ্যে, যে যা সবাই জানে শারমিন আর বাপ্পির একটা পরকীয়ার সম্পর্ক ছিল। তো শারমিন কয়দিন আগে আপনারা দেখছেন বাপ্পির মাথার চুল মোছা দিতেছে, যে এনে তিশার সামনে দাঁড়ানো। তারপর আবার দেখলেন বাপ্পি শারমিনের ফিটে হাত দিয়ে কসলা কসলি শুরু করছে, হাত হাত দইরা। তো শারমিন এখনও আসলে এতদিন প্রতিশোধ নিতে পারে নাই। মানে এই যে ইউটিউবের মধ্যে তিশা শারমিন রে অপমান করছিল যে শারমিন ফোন কলে যে তাদের আগের মানে শত্রুকে ফোন কলে বলছিল যে শারমিন আর বাপ্পির যে একটা নোংরা সম্পর্ক ছিল পরকীয়ার, তিশা এটা হাতে নাতে ধরছিল, যার কারণে শারমিন কখনো তিশার পরিবারের ভিতরে অ্যালাউ ছিল না। দর্শক, ভিডিও বানানোর ক্ষেত্রে এদের কাছে একটা এদের একটা রুলস আছে, এদের রুলসগুলো কি আস্তে আস্তে কিন্তু প্রকাশ পাই যায়। প্রকাশ পাইয়া যায় কি, এরা কারো বাসায় খাইতে গেলে খাওয়া যে কী খাইবো না খাইবো, খাওয়াটা ভিডিও কম করবে, এটা তাদের এক নম্বর রুলস। আর দ্বিতীয় হচ্ছে তারা কিন্তু কারোর সাথেই কারো সুসম্পর্ক নাই, শুধু ভিডিও বানানোর স্বার্থে তারা ইউটিউবে দেখাইতে হইবে যে তাদের সম্পর্কগুলো অনেক মধুর, অনেক ভালোবাসা, ভাই বোন, আমার ভাই গায়ে হাত দি, মুখে হাত দি, ঠোঁটে হাত দি কথাবার্তা বলাতি মাখি চাচি। কিন্তু দর্শক, এই শারমিন তিশা থেকে এখন রন্ধে রন্ধে প্রতিশোধ নিতেছে, কারণ শারমিন জানে যে এমন এক ছেলের বিয়ে করছে, তার ব্যক্তিগত চরিত্র চারিত্রিক যে ইতিহাস, আগের যে একটা নোংরা অতীত ছিল, এগুলো এই ছেলের সামনে চলে আসলেও কোনো কিচ্ছু সমস্যা নাই, কারণ এই ছেলে টাকার জন্য শারমিনকে বিয়ে করছে। এখন অনেকেই কিন্তু কমেন্ট করতেছে শারমিন আর এই রাজের লোক দেখানো ডাকা ডামা ডলফিডে বিয়ে করার কাহিনী হয়েছে, এটা হচ্ছে কন্ট্রাক্ট একটা ম্যারেজ, এরা এই বিয়েটা দুইজনে করে এরা দেশের বাইরে যাওয়ার জন্য নাকি রেডি হইতেছে। এটা লোক দেখানো একটা বিয়ে, যে একসাথে একটা ছেলের সাথে বাসায় একা একা থাকে, মিমের মতো যেরকম বাবুর সাথে থাকে, লোক দেখানো বিয়ে মানে একসাথে থাকে, তখন তো মানুষ সি সি করবে, যার কারণে এই শারমিন ডামাডোল বাজায় বিয়েটার আয়োজন করছে। তো দেখতে থাকেন এই শারমিনের বিয়েটা কয়দিন টিকে। তো এরা দুইজনে জম্পেশ নির্লজ্জ, এরা দুই এদের ব্যক্তিত্ব নির্লজ্জতা মানে হাত হয়ে গেছে গে। দর্শক, এই তানজিলা যা যা করতেছে, তানজিলার কিন্তু এটা প্রথম বিয়ে, তারপরে তানজিলা হচ্ছে এই জামানার মেয়ে, আর এই শারমিন হচ্ছে তানজিলার মার বয়সী একটা মহিলা। তো দর্শক দেখেন এদের আসলে কি জানেননি দর্শক, এদের ঘরে যে সন্তানরা জন্ম হয়, দেখে যে জন্ম হওয়ার পরে এদের মারা অন্য পুরুষের সাথে এদের সামনে রোমান্স করে, এই জন্য এদের মেয়েরা এত গুটগুটটা বাত্তি ফাঁকনা জুনা নারকেল থাকে। টেপি মাসির অবস্থা তো আপনারা দেখছেন। কিন্তু দর্শক, এই শারমিন কতটা নির্লজ্জ, সকালবেলা ঘুম থেকে উঠে বলতেছে এদিকে টপ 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 করে ভিজা চুলের পানি পড়তে পড়তে পাশার অর্ধেক অংশ ভিজে গেছে জামার উপর দিয়ে, সালোয়ার পর্যন্ত ভিজি সালোয়ার দেওয়া যায়, গোলাপি সালোয়ার মনে হয়, জামা ভিজে সাদা জামা, সাদা কালো মানে এর সাদা কালোর মধ্যে প্রিন্টের জামা। তো শারমিন আজকে কিন্তু তানজিলারে জামা বেচা নিয়ে কিন্তু এক হাত নিছে, কি নিছে হেটা নিয়ে কথা কই মানুষের লগে একটু সামনে যাইয়া যে শারমিন কোন কোন বিষয় নিয়ে কোনটা ইঙ্গিতে এদেরকে আক্রমণ করে, এটা তিশা পরে তিশাদেরকে, তো হেটা নিয়ে কথা কইম সামনের দিকে যাই। তো এই রাজ, এই যমরাজ ইয়মরাজ হেতে কইতাছে, শারমিন কইতেছে হ্যাঁ এক স্বামী আছে, দুঃসম্পর্কের স্বামী, সে চা খাইতে খুব পছন্দ করে, তার জন্য চা বানাইব। রাজ মাইরালা কইতাছে যে চা দুঃসম্পর্কের স্বামী এটা কে, আগের স্বামী? কতটা নির্লজ্জ দেখেন, এদের নতুন সংসার শুরু হয়েছে, এদের সংসারের ভিতরে শারমিনের যে আগে একটা বিয়ে হয়েছে, যদি ব্যক্তিত্ব সামান্য ব্যক্তিত্ব থাকতো এরা এই বিষয় নিয়ে তারা কখনো শারমিনের যে আগে বিয়ে হয়েছে, এই রাজ ইয়া ইয়াম রাজের যে বিয়ে হয়েছে, এগুলা কিন্তু একটা ওয়ার্ড কিন্তু তাদের নতুন সংসার দাম্পত্য জীবন এগুলো উচ্চারণ করতো না। শারমিন কইতেছে তার একটা দুঃসম্পর্কের স্বামী আছে, এই ইয়ামরাজ সঙ্গে সঙ্গে বলতেছে কে আগের স্বামী, কে স্বামীটা কে আগের স্বামী। লজ্জা শরম এদের বিন্দু পরিমাণ নাই। তারপরে আরেকটা জিনিস দেখেন, এই রাজমাইরা এলাকায় মানুষ নাকি হিংসায় মরে যেতে গেছে তাদের রোমান্স দেখে। আর এনে আমাদের মাল্টিপ্লাগ কইতেছে যে আপনারা আমার স্বামীর কথায় ইয়ে নিবেন না, মনে কষ্ট নিবেন না, আপনারা কিছু মনে করবেন না, শুধু ফালতু কথা বলে। তোমার স্বামী শুধু ফালতু কথা বলে না মাল্টিপ্লাগ, তোমার স্বামী আসলে একটা ফালতু টাইপের লোক, ফালতু ছেলে।
তো এই যে ক্যামেরা, ক্যামেরা ধরে যত সব আলটু ফালটু উট বট তিশার মতো চব্বিশ ঘন্টা ফাতরার মেয়ের মধ্যে থাকে, এই ছেলেরও সেম অবস্থা। দর্শক, শারমিন চা বানায়, সর্বোচ্চ এক কাপ চায়ের জন্য এক চামচ টি স্পুন যেটা, এটাতে এক চামচ দুধ দিতে হয়, আর এক চামচ চিনি, আর এক থেকে এক চামচ দিয়ে আরেকটু আধা চামচেরও কম চা পাতা এক কাপ চায়ের জন্য ব্যবহার করা লাগে। দেড় চামচ দিলে সুন্দর, যারা লিকার লিকার বেশি খায় বা লিকারের কালারটা সুন্দর আসে। তো এই শারমিন চায়ের জন্য ইয়ে বানাইতেছে, এটা টেবিল স্পুনের থেকে একটু ছোট। তো এতগুলা দুধ ধপাস ধপাস করে ঢালতেছে, রাজবাড়ি এলাকায় দেখেন আমার ডায়াবেটিস হয়ে যাবে এত চা ইয়ে দিতেছে। তো শারমিন কিন্তু অভিজ্ঞ, সব কিছুতে বাস্তব অভিজ্ঞ সম্পূর্ণ একটা মহিলা। শারমিন কিন্তু আগেরও একটা সংসার ছিল এবং মায়ের সংসারে কিন্তু সে যথেষ্ট কাজকর্ম করতো, সকালবেলা নাস্তা কী করতো। এখন তিশাকে ইয়ে করার জন্য, বোঝানোর জন্য শারমিন এখন সকালবেলা এক কাপ চা আর এক কাপ বিস্কুট এবং তার দুঃসম্পর্কের স্বামী, নির্লজ্জতা কতটুকু হাত হইছে। এদিকে এটার নাম কি, শারমিনের এই যে হাউস ওয়াইফ স্বামী, সে বলতেছে যে আগের স্বামীর কথা বলতেছো, আগের স্বামী মানে কি নির্লজ্জ রে বাবা, এদের কোনো লজ্জা শরম বলতে কিছু নাই। মানুষ সত্যি বিয়ে থাকলেও এরকম নতুন বিয়ে হইলে মিউচুয়াল কথাবার্তার ভিতরে যদি বিয়ে হয়, কখনো এই প্রাক্তন নিয়ে জীবনও আলোচনা করে না যে প্রাক্তনের নামে ভিক্ষা দেওয়া উচিত না, থাকতো মানে প্রাক্তন নিয়ে কথা বলে টাকা ইনকাম করে। শারমিনের কথা বলতেছে, দরকারই ছিল না শারমিনের আগের স্বামী আগের বিয়ে এগুলো নিয়ে কথা বলার। তো এরা কতটা নির্লজ্জ হলে এগুলো কইতে পারে। বাবুর হাঙ্গুরটার লগে মিম হাঙ্গুটির বিয়ে ঠিক হয়ে গেছে, বাবু হাঙ্গুরটারে মিম হাঙ্গুটি কয় আমার আগের একটা ইয়ে আছে, অতীত আছে, আমি কখনো চাইলেও এটা বলতে পারবো না, এটা আমাকে মনে রাখতে হইব। বাবু হাঙ্গুটিটা মিম হাঙ্গুটির দিকে তাকায় মিটমিট করে হাসে, মানে কি নির্লজ্জ এরা। ওই যে ওই সাবিনার বাচ্চা হয়েছে, আর যে সাবিনারে যে চিকেন একটা স্টুর মতো বানাই খাওয়াইছিল, এটা নাকি সানি বানাই খাওয়াইছিল, তো যেটা মিম স্যুপ স্যুপ করতেছে এটারে। তো কি আশ্চর্য দর্শক, এই ছেলে মানে কি পরিমাণ রং ঢং তামসা শুরু করে দিচ্ছে তানজিলার মতো। কুরকুরানি মাসি যা করছে আর শারমিনা তা করতেছে। মা গো, এটার নাম কি? আর শারমিন মন খারাপ করে দিচ্ছে, শারমিন বলছে ভাত খাবে না, এখন সেও খাবে না। মানে এটি আবার দর্শকদের লগে কুরকুরানি কুরকুরানি মাসির মাসি আই এনে দর্শকদেরকে কইতেছে যে আমি খাবো না দেখে উনি চাকন চা খাবে না, আবার বলতেছে মানে কি আর কইতাম যে বড়ি বড়ি যদি ঢং দেখায় বিয়ের পর আর জোয়ানিরা কিতা করবো। তো দর্শক এনে শারমিন বলতেছে আবার যদি এরকম করে কথা বলেন তাইলে কিন্তু আমি চা গোসা করে চা খাবো না। মা, কি আল্লাহ ডগমগ হয়ে গেছে কই, কি পরিমাণ আল্লাদি ডগমগ হয়ে ডগ ডগায় কথা কইতাছে, মানে দেখলে কি হাসমু। আসলে এগুলা নির্লজ্জ বেলাজ্জ, এদের কোনো লজ্জা শরম কোনো কিছু নাই। এডিনে রয়েছে চতুর্থ পঞ্চমবার হাঙ্গুরটা বেড়া বেড়ি। এডিনে যদি আয় প্রথম প্রথম হাঙ্গার ফিল লইতে চায়, দর্শকদেরকে বুঝাইতে চায়, রোমান্স বুঝাইতে চায়, নির্লজ্জ, আসলে নির্লজ্জ তার হাত হয়ে গেছে দর্শক। কে গত কিছুদিন আগে রাজের একটা কমেন্ট করলো না কে জানি, যে এমন ভাব দেখাইতেছে মনে হয় যে এটা তোমার প্রথম বিয়ে। আমি আমার ম্যাডামকে অনেক ভালোবাসি। আর শারমিন কইতেছে যে তাকে আমি অনেকবার বলছি যে অনেকবার বলছি আমার আপনি করে যেন না বলে, কিন্তু সে বলতে পারবে না। হ্যাঁ পিটার খা হ্যাঁ ডর লাগে, আপনি কেন বলবো? সে বয়সের থেকে দশ বছর পনেরো বছর বড় শারমিন, যার কারণে সে বুড়ি বেডিরে মানে মান সম্মানের দিক থেকে রেসপেক্ট তিশা মাসি শিখাই দিছে যে মান সম্মানের দিক থেকে সবাইকে রেসপেক্ট করতে হইব। তো রেসপেক্ট করতে যাই শারমিনের জামাই শারমিন রে আপনি আপনি করে কইতা কইতেছে, ম্যাডাম করে কথা কইতেছে। দর্শক তিশা যাওয়ার আগে কিন্তু হাতে তুলে দিয়ে গেছে, আমার বোনকে কিন্তু রেসপেক্ট করবা তুমি, রেসপেক্ট না করলে কিন্তু হবে না, রেসপেক্ট করতে হইব। মানে ফাতরার লাই ফাতরা মিলে, ভাটপাড়ার লাই ভাটপার মিলে, যেমন তিশা বাপ্পি তেমনি শারমিন আর এই যে ইয়ামরাজ মাল্টিপ্লাগ আর ইয়ামরাজের জুটি। আর একটা আছে ওই হে পাশে দিয়ে বস্তির বোটকা জাম্বু, এটা তানজিলে আল্লাহ আল্লাহ, এটা হচ্ছে মানে হেটা যদিও কথা কম বলুক কিন্তু হেটা টাকা পয়সার কাছে ডুব দিয়ে গেছে ভালো মতনে। আর টাকা পয়সার মধ্যে ডুব দিয়ে শান্ত থাকে তানজিলের টাকা পয়সা হাতায় নিয়ে নিজের করে নিতেছে। আর এই ইয়ামরাজ যেটা ইয়ামরাজ এটা আস্তা ফালতু আর ফটকা টাইপের ফোলা, এটার কথাবার্তা আচার আচরণে বোঝা যায় একটু ফটকা টাইপের। পরে আই হান্না করে কিতা কইতাম দর্শক, কিতা কইতাম, এমনি তো আনারা আইসতে আইসতে শুনলে মরে যাবেন গই। এনে বেলে আনারা দুই চার গিয়ে বেলে ইয়া করিলে হার্ট অ্যাটাক করিলে দিতেন হাসতে এরা হার্ট অ্যাটাক করিল না, হার্ট অ্যাটাক করলে কে যাবে ভিডিও আন্না করলে ভিডিও বানায়। তো এই মিমবতী কইতা আছে এর ভিতরে বেলে বিসি নাই, ফেপের ভিতরে বেলে বিসি নাই, হেপে হেপে আচ্ছা পেঁপে মানে কফি অনেকগুলা কইছি, একটা এক এক জায়গার মধ্যে বলে নাম। তো আর আঞ্চলিক ভাষার চ্যানেল আর অঞ্চলে এটার কফি কয়, বুঝছেন নি? তো এই কফিয়ের ভিতরে বেলে বিসি নেই। ওমা আল্লাহ গো, মেকআপ মেকআপ ভিতরে লগে লগে কয় তোমার মতো হয়েছে, তোমার তো বিসি নেই। চিন্তা করছেন নি দর্শক, উপর দিয়ে ফিটপাট, তোমার তলায় কিছুই নেই, ভিতরে তলায় কিছুই নেই। ওমা কি আশ্চর্য, বাবু হাঙ্গুরটা তাহলে কি বুতুড়িরে খুশি করতে পারে না? এদের কি সমস্যা, এদের কি একজনই খুশি করতে পারে শুধু বাপ্পি ভাইয়া? দর্শক এ বুতুর বুতুর নিয়েও সারাদিন বাপু বাপ্পি ভাইয়া বাবু হাঙ্গুরটার বেলে তলা নাই, তলার মধ্যে বেলে বিসি নেই, উর্ফি দি বেলে এমনি ফিটপাট দিতেছে, বাবু হাঙ্গুরটার বিসি নেই বুতুড়ি কইতেছে। আর এদিকে মিম, আর এটার নাম কি মাল্টিপ্লাক বিয়ে বইও হিতি বলতে পারতেছে না বাপ্পি রে। সকালবেলা উঠে বাপ্পি এক কাপ চা এক কাপ চা দুঃসম্পর্কের স্বামীকে সে মনে করতে আছে, মানে কি আশ্চর্য, লজ্জা শরম বলতে কোনো কিছু নাই। আর এটার নাম কি রাজ মাইরাল আর বুড়োটা দেখছেন এক পাশে, কিন্তু বুড়ো এটার মধ্যে ফোস মারিন না। ওই যে কিছু বকাটে ডিজে মিজে কতটি আছে না, যে ব্রুর চামড়া এক পাশের ইয়ে তুলি এলায়। একবারে মানুষে কমেন্ট করতেছে যে ঠিক এটা মনে হয় যে এক্সট্রা কিছু আর্টিস্ট থাকে না, পিছন দিয়ে না আছে সাইড দিয়ে হাঁটি যায় এরম মনে হয় কিছু, যেটা শারমিন তার ভিডিওতে। আমার স্বামী কিন্তু আরেকটা কাজ করে, আমি এখন বললে আপনারা বলবেন চাপা, যখন সে কাজে জয়েন করবো তখন কিন্তু আপনাদেরকে বলবো। আর ইয়ে কি জানি জামাই বললে কেমন জানি লাগে, শারমিন বলতেছে, তো জামাই বললে কেমন লাগলে কি হয়েছে, স্বামী কো হাজব্যান্ড কো তাইলে তো চলে, হাজব্যান্ড কইলে তো চলে, কারণ জামাই কইলে বলে শাশুড়ি, শারমিন বলে রাজের শাশুড়ি হয়ে যাবে। দর্শক জামাই কইলে বলে শারমিন রাজের শাশুড়ি হয়ে যাবে। এক একটা কাহিনীর পর এক একটা কাহিনী, এদের কোনো লজ্জা শরম কিছু না। এক ঘন্টা এই বিশ তিরিশ মিনিটের একটা ভিডিওতে শুধু এক এক কাপ চার কাহিনী দিল পুরো ভিডিওর মধ্যে। আরেকটা জিনিস আপনারা দেখছেন, নতুন সংসারের ভিতরে যাই ডপ করি আমার ম্যাডামের জন্য পানি নিয়ে আসি, আমি কি কি নতুন সংসার ফুটানো পানি টানি কি আছে না ফিল্টার টিল্টার কিছু আছে? ওমা যাই দিয়ে দিয়ে আস্তা সিঙ্কের মধ্যে কল খুলি ওই কলের থেকে ডাইরেক্ট পানি আনি খাওয়া শুরু করে দিছে। এ মা গো, এটি কিতে আসলে আমি তো কইতে না বাবুরে, এই কাঁচা হানি এটি খাওয়া শুরু করেছে। আমি বাবুরে মনে করেন দিয়ে মনে পানির মেশিন মেশিন টেশিং লাগাইছে, মেশিনের তাই মনে পানি আইয়ে। অন দেখলাম যে মেশিন টেশিং কিচ্ছু নাই, ইয়া বেচিং রান্নাঘরের বেচিংয়ের মধ্যে কল বইয়ে দিয়ে হানি লই চলিয়ে এইতে আছে। ওরে বাপুরে বাপুরে কিতা কইতাম। এদিকে রাজা ইয়া রাজহাঙ্গুরটার বুকের পশমের উর্ফে একবারে সাইড দাঁতের কামড় বইয়ে রাখছে কে আজকে যে খালি খালি ইয়ের মধ্যে আইছিল গেঞ্জি গাত দিয়েছে, তো রাজহাঙ্গুরটার বুকের পশমের উর একটু উপরে হিয়ে দেয় যে একবারে সাইড দাঁতের কামড় বইয়ে দিয়ে রাখছে। রাজহাঙ্গুরটারে কোন পোকা কামড় দিছে না না কোন কুত্তা কামড় দিছে রাস্তার মধ্যে, কমেন্ট সেকশানে লিখবেন আপনারা অবশ্যই গঠনমূলক। বিশ তিরিশ মিনিটের একটা ভিডিওর মধ্যে শুধু ওই এক কাপ চা আর ডুবাই ডুবাই পানি খাওয়া কইরা বিস্কুট ডুবাই ডুবাই গস গস করে কামড় দিদি খাইয়া ক্যামেরার মধ্যে শব্দ করে করে তারপরে পুরা ভিডিও শেষ করলো ইয়া যমরাজে। তারপরে দর্শক এই এই শারমিন মানে খুবই চালাক একটা মহিলা, তিশারে আর তানজিলারে কেমনে একটা বাস মারছে আজকে দেখেন। তান শারমিন এই মুহূর্তে তানজিলার পেজ নিয়ে সবাই কিন্তু তানজিলার পেজ নিয়ে ঝামেলা চলতেছে, সবাই কিন্তু কমেন্ট করে করে তানজিলার পেজ থেকে যারা কাপড় নিছে সবাই করতেছে, আপনারা দেখছেন। এ আর তানজিলা নিজের পেজের প্রচুর কাপড় ফিরিয়ে আইছে, মানুষের কাপড় পছন্দ হয় নাই। কিন্তু দর্শক এই তানজিলা সরি এই মিম আরে গোলাইতেছে এ মাল্টিপ্লাক শারমিন ইয়াতে যায়, এটার নাম কি আছে, সুবস্ত নজরবিলিতে যায়, সুবস্ত তাও টাওয়ারে তো বললো না কি বললো জানি, সুবস্তই তো বললো নাকি। তো ওই ওই ভবনে যাইয়া ইয়া মাল্টিপ্লাক কিছু ড্রেস কিনছিল, ড্রেস কিনে নিয়ে আসছে। তো ড্রেসগুলো শারমিনের গায়ের ড্রেসগুলো অবশ্যই মোটামুটি ভালো আছে। তানজিলার পেজের থেকে শারমিনের গায়ের ড্রেসগুলো অনেক অনেক গুণে ভালো। তো এই শারমিন এই মুহূর্তে তার ড্রেসগুলোর দাম বলতেছে আটশো, নয়শো, এগারোশো এগুলো দিয়ে কিনছে। এই মুহূর্তে এগুলার দাম বলা মানে কি তা তানজিলাকে টার্গেট করে এটা ইয়ে করা শারমিনের ইচ্ছা করেই। এমনি তো বাপ্পির দুঃখ শারমিন এখনও বলতে পারতেছে না, কথায় কথায় শুধু শারমিন ইয়ে করতেছে তানজিলারে ইয়া তিশারে বারবার ইয়ে করার চেষ্টা করতেছে। মানে শারমিন বুঝে গেছে শারমিনের লাইফে কেউ একজন চলে আসছে, এখন শারমিন যেভাবেই চলুক এই এটার নাম কি ইয়ামরাজের কিচ্ছুই আসে যায় না, যার কারণে তিশারে শারমিন যেভাবে পারবে এইভাবে শায়েস্তা করার চেষ্টা করতেছে। দেখেন ওই যে চায়ের কাহিনী, এক কাপ চা এক কাপ চা, মা তিশার সামনে মাথার পানি মোছাই দিতেছে বাপ্পির, বাপ্পি যাই তিশারে এই সুযোগ মানে খোলা ষাঁড়ের মতো বাইরেছে, এবার জিয়েন দিচ্ছে এন দিয়ে গুতানি মারবো বাপ্পি শাড়ি দিছে। আর তিশা কি করছে, বাপ্পির এসব নারী সবার ভিতরে ঢুকাই দিছে যে তুমি এবার যা খুশি তা করো, তাও বাইরে কোনো নারীর দিকে নজর দিও না, এখানে খোলা শাড়ির ভিতরে ঢুকাই ইচ্ছা মতন তুমি শিং দিয়ে সবাই গুতাও। তো এই শারমিন ইচ্ছা করে তানজিলার পেজকে খোঁচা মারার জন্য কিন্তু ইয়ে করছে, তানজিলার পেজকে খোঁচা মারার জন্যই কিন্তু এই আটশো নয়শো টাকার ড্রেসের দাম কিন্তু বলছে। তো দর্শক আমি কমেন্ট পড়ি, কমেন্ট আসতাম শারমিনের দুঃসম্পর্কের স্বামী লাগবে, মি স্বামীর কথা চিন্তা শারমিনের শেষ এক কাপ চা এক কাপ চা, বুঝে না তো। মিমের মিম হেদিকে কইতেছে বাবুর বেলে বিসি নেই, পূর্বে পিটপাট মিমের বাবুর বিসি নেই, বুঝাইতে কইতেছে বাবু মিমরে সুখী করতে পারতেছে না। মিমদেরকে একটাই বেড়া সুখী করতে পারে সবাই রে, এটা হইলো বাপ্পি ভাইয়া। চলেন দর্শক কমেন্ট থোড়ি শোনা। এখানে একটা আপু কমেন্ট করছে, আপু লিখছে বাপ্পির হারামের টাকায় বানানো মহল জাহান্নামের পরিণত হয়েছে, বন্যায় জাহান্নামে পরিণত হয়ে হয়েছে, বন্যায় ভেসে গেছে বাপ্পির বেহেস বেহেস্ত। তিশা মাসির পাপের গাড়া এতটাই ভরে গেছে যে এই মহলকে এখন এলাকায় দুয়ে এক একলাই সরি একলাই দুয়ে মুছতে হচ্ছে, অথচ এই তিশা তার বোনদেরকে শিক্ষা দেয় কতটুকু কাজ করতে হবে করতে হবে না। এই তিশাই তো সাবিনা তিশা মিম সাবিনা মিম এদের জীবনগুলারে নষ্ট করছে। বাইদানি সম্প্রদায়কে এতদিন দেখে আমরা অনেক বিনোদন নিয়েছি, এখন আমাদের ডবল বিনোদন দিয়ে দিয়ে চলছে এসেছে সুইপার সম্প্রদায়। সুইপার সম্প্রদায় এই কি অবস্থা, এদের একজনের চেয়ে একজন ক্রিমিনাল। টপিক নেই, অন শুরু করবে আম্মু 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 আম্মুর জন্য কান্না পাইতেছে, মন খারাপ হইতেছে, লুলু শুরু করবে ভাইয়া এখান থেকে এ করছে সে করছে। মানে বাপ্পি এতদিন পদ্মাস্তরে থাকে থাকে যখনই যায় বাপ্পি যায় দেখে সব টিপটাপ ফিটপাট বা নাজমা বেগম রান্দি টান্দি বই রয়েছে, সব অপেক্ষা করতেছে গোসল করে আইসা খায়। কিন্তু এখন তো যাইয়া দেয়া দেয়া আহারে হাতের রং মহলের মধ্যে মানে এই যে অবস্থা। আমার এন মনে নাজমা খাতুন রে বন্দি, এই মা মা তুমি কই, তুমি যে চলে গেছো তুমি জানো না আমার বোর তো এমনি কোমরে ব্যথা, সারা জীবন গার্মেন্টসে মানুষের বাসা বাড়িতে কাজ করি, আমার বোর কোমর শেষ। এখন তুমি যে তোমার মাইয়ের বাসা যেয়ে বলেছো মা মা বই রইছো, এখন কি হইব কাও, এটি কে পরিষ্কার করব? হে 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 শুরু করে দিছে। এনে যাই। এখানে একটা কমেন্ট আসছে, হ্যাঁ কমেন্টটা লিখছে একটা আপু, উনি লিখছে বদা লুলু ফুরার টপিক চলে আসছে, আম্মুকে নিয়ে কান্নাকাটি, আমি ফুরাই পাগল হয়ে যাচ্ছি এগুলো দেখে আর শুনে। মাল্টির বিয়েতে সবাই মোনাজাত মোনাজাত ধরছে আর মাক্কি ধরছে মোবাইল, যেভাবে শ্বাস অফিসে যে বরিসে যায় সিফা দিয়ে, মানে কি যে একটা অবস্থা, সবাই সামনে যায় বসে চেয়ারের মধ্যে বিয়ের সময়। এটা পুরাই একটা ভণ্ড আর বদমাইশ। আরেকটা কমেন্ট করে দিই, একটা আপু কমেন্ট লেখছে, উনি লেখছে আপু বাপের বাসায় ফিরে এসে কি একটা অবস্থা, খাওয়ার কষ্ট, মানুষের দেওয়া খাবার খাচ্ছে, তাদের স্বার্থপর মেয়ে তানও তো জানে তার মা বাবা আজ আসবে, বাসায় আসবে, তার দা দাদি নেই, মা বাবা খাবে কি, মন মনের টান থাকলে মা বাবা ভাই বোনের জন্য জন্য খাবার নিয়ে আসতো, কিন্তু অবাক করা বিষয় তানুর মা বাবাকে বয়কট করেছে। আর এতদিন ঘুরলো, এত এত খেলো, গরু গাধার মতো থাকলো, তিশার কিছুই হয়নি, এখন যেই শ্বশুরবাড়িতে এলো অসুস্থ হয়ে গেল, আর মুখটা বাংলার পাস বানিয়ে রেখে রাখে। মিমের কথা বলি, যখন সব বেগ টেমিলি ঘরতে বাড়ি গেছে কই, এখন ঘর গুছানো ঘর গুছানো ঘর পরিষ্কার করতে হবে, বাড়ির থেকে এনে খেতে হবে, কি যে একটা নাটক শুরু করে দিচ্ছে। কাজ করতে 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 জীবন শেষ হয়ে যেতে গেছে, শুধু দর্শকদের লগে কাজ করা জীবন। এরপর আবার দেখলাম কোথায় বাইরে চলে গেল ওই মেয়েরে নিয়ে এত কাজের ভিতরে দিও। তো দর্শক ভিডিও অনেক বড় হয়ে গেছে, আর বাড়াতে চাইতেছি না। আপনাদের প্রচুর প্রচুর কমেন্ট আসছে, পড়লে আরও অনেক কমেন্ট পড়া যায়, কিন্তু লম্বা হয়েছে ভিডিও, আর পড়তে চাইতেছি না। আর আপনারা প্রতিটা ভিডিও ওয়াচ করে দিয়েন, মানে ওয়াচ করলে আরেকটা ভিডিও বানানোর জন্য উৎসাহিত হই যে আপনারা দেখতেছেন। আগের ভিডিওটা যারা দেখেন নাই তারা অবশ্যই দেখে নেবেন। তো আজকের ভিডিও থেকে বিদায় নিলাম, পরবর্তী ভিডিওতে আবার নতুনভাবে কথা বলবো। আল্লাহ হাফিজ।